ধানের শীষের ভোটার একটা নৌকার ভোটার একটা লাঙলের ভোটার এক যার কাছে হোক আমি যদি প্রতিদিন একটা ঘষা দেন আর একটা আপনার ছোট্ট এরিয়া তো হাটে বাজারে মসজিদে যেতে আসতে সালাম কালাম একটু হাদিয়া তোফা একটু আতর দেবেন খসবু দেবেন টুপি দেবেন রুমাইল দেবেন যা দিয়ে ঘষা লাগে ক্ষয় করাই লাগবে আমাদের যত মার্কা আছে নির্বাচন তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাঁড়িয়ে দুই দিকে দুটা ঝুড়ি ডালা কেনবেন কষা ভাঙিয়ে বান্দে দেবেন তিন দিয়ে রাস্তায় ঝুলে দেবেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পাল্লা পারলে ঝড়িতে একটু লাল রং লাগা দেবেন

সেটা হচ্ছে ভোট কিন্তু এখন মূল ভোট হচ্ছে আমাদের ভোট কেন্দ্রে কতটা ভোট কেন্দ্র আছে এই আসনে গুলামিন ভাই একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্র এক একটা ভোট কেন্দ্রে সাড়ে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার ভোটারও আছে তিন আড়াই সাড়ে তিন চার পাঁচ ছয় পর্যন্ত আছে কোথাও কথা বেশি থাকতে পারে নিশ্চয়ই আপনারা প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি করেছেন এই এই যে পাঁচ ছয় হাজার ভোটারের দায়িত্বে যারা ভোট কেন্দ্রে আছেন মজবুত ভোটকেন্দ্র কমিটি আছে এখন আমাদের বাইরের খুব শানসহকাত প্রদর্শনীমূলক কাজকর্ম কিছু যা সম্ভব করলেন কিন্তু মূল আমাদের কানেকশান এবং চেষ্টা ভোট আনতে হবে লেগে থাকতে হবে আমাদের এই ছয় হাজার পাঁচ হাজার ভোটারের সাথে আমাদের কানেকশানটা ভিত্তিক কাজ এবং সংযোগ এখন সিরিয়াসলি বাড়াতে হবে এক মানুষ কাজ কি কি একটা হচ্ছে যে ভোটার তালিকা সংগ্রহ করবেন এখন ভোটার তালিকা পাওয়া যাচ্ছে লেটেস্ট ভোটার তালিকা প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক আছেন বা সচিব আছেন তার কাছে তার ভোট কেন্দ্রের ভোটার তালিকা থাকতো যা আপনার ভোট কেন্দ্রে যে ক্যাশমেন্ট এরিয়া আছে সেখানে এই যে ভোটার তার প্রায় অর্ধেক প্রায় নারী অর্ধেক পুরুষ অনেক অন্য ধর্মের লোকেরাও আছে ভোটার তালিকা দেখে প্রত্যেক ভোটকেন্দ্রের যিনি পরিচালক তিনি তো তার ওই ভোটকেন্দ্রের পাড়া মহল্লা গ্রাম ঠিকানা মানুষ তালিকা দেখেই তো তিনি চিনবেন চিনবেন না আব্দুল করিম আব্দুল রহিম চৌধুরী মোল্লা খা ভোটার লিস্ট পড়লে আপনি বুঝতে পারবেন তো আপনার এই চার পাঁচ হাজার ভোটারের জন্য মহিলারা ভোটকেন্দ্রের মহিলা দায়িত্বশীলদের মহিলা পার্ট দিয়ে দেবেন পুরুষের কাছে পুরুষ পার্ট থাকবে দেখবেন যে এই যে আমার পাঁচ হাজার ছয় হাজার ভোটারের কী পরিমাণ ভোটার আমাকে দাড়িপাল্লায় ভোট দিতে রাজি হয়েছে এতদিনের কাজে আর কী পরিমাণ ভোটার এখনও হ্যাঁ বলে নাই চুপ আছে মৌন আছে সন্দেহ আছে মুখ খোলে না চেষ্টা করলে পাওয়া যাবে ওদের একটা আলাদা তালিকা করে প্রত্যেক ভোট কেন্দ্রের পরিচালক লিস্ট করবেন এবং ভাগ করে দেবেন অনেক নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রের মধ্যে আবার আটটা দশটা ছোট ছোট এরিয়া ভিত্তিক কমিটি আছে আছে না এই পাড়া কমিটি মহল্লা কমিটি হাট কমিটি গাছ কমিটি বাজার কমিটি একটা ভোট কেন্দ্রে আটটা দশটা ছোটো ছোটো পকেট কমিটি ওই ভোটার তালিকাকে ভাগ করে ওই অঞ্চল ওই বংশ ওই গোষ্ঠীর ক্ষেত্রে আপনি ভোটার তালিকাকে ভাগ করে দেবেন দিয়ে ওই যে সেপারেট তালিকা করেছে যে ভোটগুলো এখনো দাঁড়িপাল্লা ধরা যাচ্ছে না ওইগুলোকে একেবারে একবার দুবার পাঁচবার সালাম দেওয়া ভাই দেশের এই পরিস্থিতি সব বোধ সব কিছু দেখেছেন আসেন আমরা দল মতে উঠতে উঠে আমরা এই ভালো মানুষটাকে ভোট দিই বলেন দেবেন তো চাচা দাদা মামা কালু যারে যা বলতে হয় একবার না বলে আরো বারবার যান একেবারে রক্তবাঞ্চি অন্য দলের কোনো জাত কর্মী ছাড়া সাধারণ লোকের কাছে যদি আপনি এইভাবে চাপাচাপি করেন তো দুই চার পাঁচবার গেলে যা বাবাই খুব জালে চার দিবানে যান কি হয় না এরকম আমাদের গ্রামে বলে নিত্যি ঘষায় পাথর ক্ষয় আপনাদের লক্ষ্মীপুরের ভাষা সব আমি বুঝতে পারবো না আমার এই কথা তফসি বুঝতে পারছেন নিত্যি মানে কি নিত্যি প্রতিদিন এভরিডে নিত্য ঘষায় পাথর ক্ষয় তো পাথরের উদাহরণ দিয়েছে মানে পাথর তো খুব সত্য জিনিস সাহসে ক্ষয় হয় না তো ডেলি যদি ঘষা হয় তা পাথরও একটু ক্ষয় হয় তা আপনি একটা ধানের শীষের ভোটার একটা নৌকার ভোটার একটা লাঙলের ভোটার যার কাছে হোক আমি যদি প্রতিদিন একটা ঘষা দেন আর একটা আপনার ছোট্ট এরিয়া তো

দাঁড়িয়ে পাল্লার ব্যাপারে এখনও যারা হা বলেনি সেই ভোটগুলো আমাদের নিশ্চিত করতে হবে ইনশাল্লাহ এটা এক নম্বর দুই নম্বর কাজ হচ্ছে প্রতি পনেরো দিনে কমপক্ষে বেশি পারলে তো ভালো প্রতি পনেরো দিনে ওই ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে এক একটা ভোটার সমাবেশ করতে হবে ভোটার সমাবেশ নাম দেবেন কি ভোটার সমাবেশ ব্যানার লাগবেন ভোটার সমাবেশ ধরেন এই পাঁচ হাজার ভোটারের তার মধ্যে ধরেন অর্ধেক মহিলা আছে মহিলারা আলাদা ভোটার সমাবেশ করবে পুরুষরা আলাদা ভোটার সমাবেশ করবে প্রত্যেক পনেরো দিনে একটা তাহলে মাসে কয়টা হলো দুইটা ভোটার সমাবেশ মাস টাইম তো নাই তাহলে সপ্তাহে সপ্তাহে করেন এই চৌধুরী পড়ায় একটা মেয়া পড়ায় একটা মোল্লা পড়ায় একটা খাওয়াড়ি একটা বাজারে একটা নদীর ঘাটে একটা ভাগ করে দেবেন ভোটার সমাবেশ নামে আসবে নতুন নতুন দাওয়াতি কাজ করে যারা আসবে নেতা যাদেরকে পাবেন জেলা নেতা কেন্দ্রীয় নেতা তাদেরকে মুক্তিতে করাবেন আমভাবে জামাত ইসলামী আল্লাহ যদি রহমত পায় আর জনগণ যদি ভালোবাসে রাষ্ট্রের দায়িত্ব পেলে কীভাবে আমরা বাংলাদেশ ঘটতে চাই আগামীর এই নতুন মানবিক বাংলাদেশের স্বপ্ন মানুষকে দেখাতে হবে এইটা দেখাতে হবে আর বলতে হবে যে পেছনে সব দেখেছেন তিনটা দলের শাসন দেখেছেন শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন সবাইকে তো দেখেছেন তো আমরাও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন সবাইকে পরীক্ষা করেছেন আমার একটু টেস্ট করেন এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই একটা ট্যাবলেট বাকি আছে একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা এই অনুনয় বিনয় করে এই সব ভোটার সমাবেশে ভোটারদেরকে বক্তব্য রাখতে হবে কনভিন্স করতে হবে পারা যাবে কয় নম্বর কাজ করলাম দুই নম্বর ভোটার সমাবেশ তিন নম্বর প্রতি সপ্তাহে দুইবার প্রত্যেক ভোট কেন্দ্রের এরিয়া ভাগ করে দাঁড়িপাল্লার মিছিল করতে হবে বিকালে করে না সন্ধ্যায় করে রাতে করেন দাঁড়ি পাল্লা দাঁড়িপাল্লা আওয়াজ দিতে হবে রুলামিন ভাইয়ের সালাম নিন দাড়ি ভোট দিন চালা যেতে হবে সন্ধ্যায় মাগরি পড়ে বেরোবেন আসল পড়বেন ছোট বড় বুড়ো যুবক তরুণ প্রতি সপ্তাহে কয়টা মিছিল বার ঠিক করে নেবেন কি শনিবার না মঙ্গলবার বুধবার না রবিবার প্রত্যেক ওয়ার্ডে বার ঠিক করা থাকবে দাড়ি আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান ভোটে ঝালাবালা করতে হবে ও ঘুমাইতে দেওয়ার আগেও দাড়ি পাল্লার আওয়াজ শুনে ঘুমাবে যার যেখানে সময় মতো মিছিল করবে রাজি আছেন আপনারা এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না এখানেই তো থাকি মিছিল করবো কোন সময় আপনি যে ওয়ার্ডের ভোটার ওখানে ফোন করেন এই কামগুলো করাবেন আপনি আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম যে আমি সাহেব বললেন যে ওই নির্বাচনী এলাকার অনেক ইউনিয়ন ওয়ার্ড দায়িত্বশীল আসছেন আসছেন না তা আমার এই কথাগুলো কি মেম্বার প্রার্থীরা আসতেছে এই তরিকা অবলম্বন করা যাবে তো কয় দফা হলো একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্টাক্ট দুই হচ্ছে ভোটার সমাবেশ তিন হলো দাঁড়িপাল্লার মিছিল চার নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রের যতগুলো পাড়া মহল্লা গ্রাম রোড ঘাট নদী মসজিদ বাজার আছে দর্শনীয় স্থানে তিন মাথার মোড়ে দুই মাথার মোড়ে দাঁড়িপাল্লা মানে রাস্তায় ঝুলাই দিতে হবে রাস্তার পরে দাঁড়িপাল্লা চলবে কথা বুঝেছেন কিনা নিশ্চয়ই কিছু ঝুলাইছেন আপনারা না ঝুলান নাই বোঝেন নাই তরিকা আমাদের যত মার্কা আছে নির্বাচন তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাঁড়িপাল্লা দুই দিকে দুটা জুড়ি ডালা কেনবেন কষা ভাইঙ্গে বান্দে দেবেন তিন দিয়ে রাস্তায় ঝুলে দেবেন রাস্তার মাঝখানে দাঁড়ি পাল্লা পারলে ঝুড়িতে একটু লাল রং লাগা দেবেন একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে এত স্বল্প মূল্যে সুলভ মূল্যে আল্লাহ দিয়ে গেছে আমাদের এইটা অন্তত এক একটা ভোট করে দশটা বারোটা বিশটা দাঁড়ি পাল্লা ঘুরলে যেন রাস্তার সামনে দাঁড়ি পাল্লা যেন চোখে পড়ে বাজারে যাবে মসজিদে যাবে কলেজে যাবে ঘাটে যাবে দাঁড়ি পাল্লা সাথে দুই চারবার দেখা হবে কথা বোঝা যায়নি কার কার কোন এলাকায় দাঁড়িয়ে পাল্লা ঝুলানো আছে আমরা তো যাইতেই পারি না দাওয়া তো দেন না তো দেখবো কি দাড়িবলার চোখে পড়া লাগবে কয়টা হলো চারটা পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রে যে কমিটি আছে আছে না আপনাদের একজন পরিচালক একজন সচিব আরও লোকজন আছে এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন আপনারা খুব জ্ঞানী মানুষ তবুও অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই প্রত্যেক ভোট কেন্দ্র কমিটির মধ্যে একজন মিডিয়া বা আইটি দায়িত্বশীল মিডিয়া যা কিছু ওই ভোট কেন্দ্রে সভা করবেন মিছিল করবেন লাগাচ্ছেন পোস্টার লাগাচ্ছেন মিছিল করছে বাচ্চারা লিক করছেন যত কাজ হচ্ছেন তার ছবি নেবেন ফেসবুকে দিয়ে দেবেন ভিডিও দেবেন অডিও দেবেন পোস্ট দেবেন একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায় তাহলে তো সদর তো খালি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা হয়ে যায় কেউ দেবেন না খালি বসে থাকি জেলা আগের কোনো খবর তো দেখি না কেন্দ্রের কোনো নিউজ তো দেখি না আরে নিউজ তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন নিউজ আপনি বানাবেন বানায় আপনি ফেসবুকে দেবেন

দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন যারা যারা আসেন তার ওয়ার্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো এবং প্রত্যেকের ফেসবুক আছে আপনার কি বলে ওই যে ইউটিউব যন্ত্রপাতি আমি ভাই বুঝি না এত আমার মনে থাকে না সব ওই ছেলেপেলেরা বোঝে আমার কাছে বেশি এইসব কন্টেন্ট বানাবেন ছোটো ছোটো সাক্ষাৎকার নেবেন শ্রমিক বেকার দুর্বল নারী হিন্দুদের ইন্টারভিউ নিয়ে ছেড়ে দেবেন এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে এই কষ্ট করে এই আইটির কাজ একশো ছেচল্লিশটি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয় তো প্রচারণায় আর পোস্টটা লাগবে না কথা বুঝে আসছে আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে ওই সমাবেশে কিছু খানা পিনা দেবেন এই চানাচুর বিস্কিট মুড়ি দিলেন পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন তো ঠিক আছে আমার এখানে দুশো ভোটার আজকে মিটিং হবে তো আপনি একটু দু পাঁচ দশ কেজি চাল একটু দু এক কেজি বস্তু কিনে একটু খিচুড়ি খাওয়াই দিলেন পয়সা করি কম হলো একটু মুড়ি চানাচুর নে একটু বিস্কিট খাওয়ালেন একটু কিছু খাওয়াইলেন আর লক্ষ্মীপুরের লোকদের তো টাকা পয়সা আছে প্রচুর আমি জানি এই ঢাকায় খুব বড় বড় লোক আর ওখানে তো টাকা তো আসেই কোনো গরিব আমি লোকজন বুঝে পেলাম না খালি বড় লোক আর বড়ো লোক আপনারা ওই ভোট কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্রের মধ্যে যারা সামর্থ্যবান লোক আছে ব্যবসায়ী আছে চাকরিজীবী আছেন টাকাওয়ালা আছে তাদেরকে ধরবেন বাবা আমাদের আগামী মঙ্গলবার এখানে একটা ভোটার সমাবেশ হবে দুশো লোকের খিচুড়ি খাবে আপনি চাউল দেবেন আপনি গোশ দেবেন হ্যাঁ আপনি তেল কিনে দেবেন আপনি আলু কিনে দেবেন নগদ টাকার দরকার নেই আইটেম কালেকশন করে খিচুড়ি পাকাই দেবেন একটা রম রমা পিকনিক মার্কে খাওয়া হয়ে যাবে আর খাওয়া হয়ে গেলে দাঁড়িয়ে পড়লার মিছিল দশ মিনিট ঘুরলি দিয়ে বাড়িতে শুয়ে থাকবে কথা বলেননি এইগুলো বাড়তি সংযোজন করে এই দুইটা মাস ভোট কেন্দ্রগুলোকে উজ্জীবিত রাখতে হবে গরম রাখতে হবে আমাদের ভোট ভোটার এবং ক্যাম্পিনের কারণে অন্য প্রতিপক্ষের লোকেরা যেন দিশে না পায় একটা কাজ হবে আপনাদের দেখা দেখি তারা অনেক কাজ শুরু করবে তা করুক তাই বলে আমরা তো কাজ বন্ধ করে দেবো না এটা এই জন্য আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না এটা কিন্তু আমরা মেনে নেবো না